মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হাসপাতালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কিয়ামতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কোলে যার টুকরাইটা দুধের বাচ্চা এটারে ফেলে মা কোথাও যায় না কিন্তু কিয়ামতের এই ঝাঁকুনির দৃশ্য দেখে আল ক্বারিআ মাল অমা আদ্রা কামাল এই দৃশ্য দেখে দুধের বাচ্চারা রেখে মা দেবে দোধ অনেক গর্ভবতী মহিলা থাকবে এই খেয়ামতের সময় যাদের পেটের ভেতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড়ো হয় নাই কোনো বাচ্চার হাত পায় এখনো হয় নাই কেয়ামতের এই ভয়ঙ্কর দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরিণত বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে আলকা কামাল যখন এরকম দৃশ্য আল্লাহ পৃথিবীর ইসরাফিল কে বলবেন ইসরাফিল তোর তো তিনটা ফুৎকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুৎকার দে কয় নম্বর ফু দিবে ওই ফু দেয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা মতো এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগন্যাল পাবে মুহূর্তের মধ্যে আরেকটা ফু দিয়ে দিবে ফু দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব মানুষগুলো মরে শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা হবে পর রে মোনামার কেন বান্ধব দালান ঘর একদিনে ভেতরে হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কিনা এই গানের কথা মালাটা খুব সুন্দর না আখেরাতের রিমাইন্ডার আমাকে আমাদেরকে দেয় এই যে দুনিয়া দুনিয়া টাকা পয়সা আরো লাগবে আরো কামাবো আমার হবে না চাই চাই এই এই প্রতিযোগিতা কম্পিটিশন ওর আমার লাগবে বিশ লাখ আমার লাগবে তিরিশ লাখ প্রতিযোগিতা নাই এগুলো আমাদেরকে পাগল বানিয়ে দিয়েছে মহাচ্ছন্ন করে ফেলেছে পৃথিবীটা আসলে একটা মরিচিকা ধোকা লোভ লালসা আজ কাল নাই ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুলম পৃথিবীর সব মানুষের রুহু কবজ করবে আল্লাহ বল কে আছে মত বলবে পৃথিবীর সব মানুষের রুহু কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলা পৃথিবীটা মুখরিত থাকতো এতদিন গোটা পৃথিবী ব্যাপী মানুষের কোলাহল ওই যে সৈয়দ আদম থেকে শুরু হয়েছে আর থামে নাই মানুষ আর মানুষ মানুষ আর মানুষ সব মানুষ শেষ আল্লাহ আশরফুল মখলুকাত একটারাও রাখি নাই সব শেষ শুধু আছে জিন জাতি আল্লাহ বলবেন যাও এবার জিন জাতি ধরো জিনদের রুহু কবজ করো মালাকুল মাউত কিন্তু জিনদের রুহু কবজ করে অমা খলাকুল জিন্নাওয়াল ইনসা ইল্লা ইয়াবুদুন জিন জাতি আর মানব জাতি এই দুই জাতিকে আল্লাহ তৈরি করেছে কারে জন্য আমরা যেমনি নামাজ পড়ি জিনেরাও নামাজ পড়ে আমরা যেমনি রামাদানের রোজা রাখি জিনেরাও রামাদানের ফরজ রোজা রাখতে হয় আমরা জিনেরাও হজ করে আমরা যেমনি আরাফার দিনে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ করে জিনেরাও পড়ে আমরা দেখি না দেখা যায় দেখা যায় না তৈরি ওদের দেখো বিভিন্ন কালার ধারণ করতে পারে বিভিন্ন রং ধারণ করতে পারে জিনের সংজ্ঞা হচ্ছে জিসমুন নারিয়ুন এটা বি বিশকালীন মুখতালিফা আগুনের তৈরি এক সৃষ্টি বিভিন্ন সুরাত তারা নিতে পারে মানুষের সুরাত নিতে পারে প্রাণীর সুরাত নিতে পারে ঠিক কিনা মালাকুল মাউত জিন জাতি হত্যা করতে শুরু করবেন রুহ কবজ করবেন করতে করতে সব শেষ খারাপ জিনদের সর্দার হলো ইবলিস সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের রুহু কবজ করে ফেলা হবে ইবলিস আর নাই মানুষও নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবেন ইয়া মালাকাল মাউত আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছিস তুই মানুষ মানলি জিন মানলি মৎস্যকুল মানলি পাখি মানলি সব মানলি এবার আর কে বেঁচে আছে বল মালাকুল মাউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলবে যা এবার ফেরেশতাদের গোষ্ঠী শেষ কর মালাকুল মাউত একটার পর একটা ফেরেস্তা রুহু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেস্তাদের সংজ্ঞা হচ্ছে জিসমুন নুরিউন এটা সাক্কালু বিশকালীন মুখতালেফা আলোর তৈরি নুরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরাত ধারণ করতে পারে জিনার ফেরেশতার পার্থক্য বুঝেছেন জিন কিসের তৈরি আগুন জিসমুন নারিউন আর ফেরেশতা হচ্ছে জিসমুন নুরিউন নূর দিয়ে তৈরি একের পর এক ফেরেশতা সাবার করা হবে এবার আল্লাহ বলবেন ইয়া মালাকুল মউত আখবিরনি মাইয়াবকা আরকে কে বেচিয়া সে বল মালাকুল মউত বলবে মাবুদ কেউ নাই মানুষ নাই জিন নাই ফেরেশতাও নাই শুধু আমার তিনজন কলিগ বাকি কয়জন জোরে বলেন কয়জন জিবরাইল বাকি ইসরাফিল বাকি মিকাইল আর আমি আজরাইল আল্লাহ বলবেন মিকাইলের রূহ কবজ করে নিয়ে আয় যে মিকাইল আমার আদেশে পৃথিবীতে বৃষ্টি ঝরাতো আমার আদেশে ক্ষেত খামারে ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের রুহু কবজ করে নিয়ে আয় এক নম্বর কলিগ শেষ কলিগ বুঝেন তো সহকর্মী কলিগ মানে কি সহকর্মী এক নাম্বার কলিগ নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবজ কর ইসরাফিল ফেরেশতা তখনও আল্লাহর আরশের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিংগাটা নিয়ে তাকিয়ে আছে ওই মুহূর্তে মালাকুল যে সালাম দিয়ে রুহুটা কবজ করে ফেলবে ইসরাফিলও নাই ইসরাফিলও নাই আল্লাহ বলবে যা দুনিয়ার সব নবীদের কাছে ওহি দিয়ে কোরআন দিয়ে ইঞ্জিল দিয়ে তাওরাত দিয়ে জাবুর দিয়ে আমি যেই ফেরেস্তার পাঠাতাম ওই রুহুল আমিন জিব্রাইলের হুটাও কবজ করে নিয়ে আয় জিব্রাইলের রুহু কবজ হয়ে যাবে এবার তিনজন কলেগি শেষ আছে কেউ আছে এবার আল্লাহ বলবে ইয়া মালাখাল মাউদ হে মৃত্যুর ফেরেশতা আখবিরিনী মাইয়া বুকা আর কে কে আছে বল আজরাইল বলবে কেউ নাই মানুষ নাই জিম নাই ফেরেস্তানা নাই আমার কলিগ্রাউ নাই আমি বড় একা এখন আমি একা হয়ে গেছি আল্লাহ আসি শুধু আমি মালাকুল মাউদ তোমার হুকুমের গোলাম আর আন্তল হাই গুল কাইয়ুম তুমি শাশ্বত চিরঞ্জীব তুমি তো মরবা না আমি আছি বাপসে উনিও থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল মাউদ এবার তুই মর এবার তুই মর এই কথা শুনে মালাকুল মাউতের খিচুনি উঠে যাবে আজীবন মারছে আজকে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপুনি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাপা কাপি করে লাভ নাই মর মালাকুল মাত বলবে মা বোধ আবার কেমন কথা সবাই আমি মাল্লাম আমি মরুম কেন আমি না মার্সি আমি না মেরে আমি করবো কে আল্লাহ বলবেন কথা নাই বাপ ও আল্লাহ আমি কেন মরব আমি না দুনিয়ার সবাই রে মাল্লাম আল্লাহ বলবেন ফুল নাফ সিং দ্য পৃথিবীর প্রতিটা তারি মৃত্যুর নিতে হবে রে মালা কুলমাউ দুই ও মর্বি কাঁপতে কাঁপতে আল্লাহ বলবেন জান্নাত আর জাহান্নামের মাঝ বরাবর যেয়ে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে এই দৃশ্য দেখার মধ্যে তখন কেউ থাকবে না থাকবে কেউ নাই মালাকুল মৌ কাপতে কাঁপতে আল্লাহ বলবেন কেপে লাভ নাই মূর্তি তোকে হবে মৃত্যুর আল্লাহ বলবেন ও মৃত্যুর ফেরেস্তা মর বলার সাথে সাথে যে তার হাতে আমাদের সবার রুহু চলে গিয়েছিল ওই ফেরেস্ত চিৎকার মেরে জান্নাত এবং জাহান মেরে মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মাউতের কিচ্ছা হত উনিও নাই এবার ডানে বাই সামনে পেছনে উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কে আহ কুল্লমান আলাইহাফানিওয়াব কবাজে মোরব্বি কাদুল্জালালিভল্লিকারব আলা ই রাম বেকুমাতুম এই জমিনে যারা আছে সব শেষ হয়ে যাবে একজন ছাড়া তিনি কে আল্লাহ তখন হুংকার দিয়ে একা একাই বলবেন একা একাই বলবেন ইয়া আরো আইনা আরু কে ও পৃথিবী তোর বড় বড় গাছগুলো কোথায় আপনাদের নিমসারে গাছ আছে কোথায় আছে গাছ অনেক জায়গায় থাকে না গাছ বিশাল ওটাতে কেন্দ্র করে শিরকের আঁকড়া জমে ওঠে ওখানে মোমবাতি লাগায় লাল শালু দেয় না করে এরকম পডকাস্টে আখড়া আছে নাই আল্লাহ বলবে ইয়া আরদু হে পৃথিবী আইনা আশজারুকি তোর বড় বড় গাছগুলো আজকে কোথায় ইয়া আরদু আইনা анহারুকি হে পৃথিবী তোর বড় বড় নদীগুলো কই পদ্মা নদী কই মেঘনা নদী কই ব্রহ্মপুত্র কই গঙ্গা নদী কই মিসিসিপি মিশৌরি কই আল্লাহ সেদিন বলবেন আইনা নাই নীলদজকে কোথায় আইনাল আনহার নদীগুলো কোথায় আইনাল কসূর প্রাসাদ গুলো কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় আইনাল জবাবেরা অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাত আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহের গোষ্ঠী কোথায় ফেরাউনের চাষ তো বাইরা কোথায় নমরুদের চাষ তো বাইরা কোথায় কোথায় যারা ক্ষমতার দাপট দেখিয়েছে কোনো আওয়াজ আছে কথা বলেন আল্লাহ বলবেন আজকে একটা চিৎকার দিয়ে উত্তর দেন সেদিন ক্ষমতাকার হু বিলংস দ্য কিংডম টুডে আল্লাহ বলবেন আজকে ক্ষমতাকার ক্ষমতা শুধু একজনের চিল্লাই বলেন তিনি কে আল আমাল। وما ادراك ما